একটি ব্যান্ড অর্গানাইজেশন, একটি ভারত সরকার থেকে একটা ব্যান্ড অর্গানাইজেশন, টেররিস্ট অর্গানাইজেশন, যে ভারত বিরোধী কাজ করে। এই পিএফআই তার মঞ্চে গিয়ে এই মনিরুল ইসলাম তৃণমূলের বিধায়ক, সে পার্টিসিপেট করে। এই পিএফআই মুর্শিদাবাদে র্যালি করে। আবার আজকে এসআইআর আর এনআরসি নিয়ে তারা নাকি আন্দোলনের ডাক দিয়েছে। এই পিএফআই কি করে ডাকতে পারে? মমতা ব্যানার্জি কি করছে? সাধেই আমরা বলি মমতা ব্যানার্জী আপনি দেশ বিরোধী, আপনি দেশপ্রেমী নন, আপনি দেশ বিরোধী। নয়তো এই পশ্চিমবঙ্গে যে ব্যান্ড অর্গানাইজেশন পিএফআই, সিমির মতো অর্গানাইজেশন, আনসারুল বাংলা, আল কাইদা, আইসিস, তাদের টেররিস্টদের এখানে হেড অফিস হয়ে দাঁড়িয়েছে, তাদেরকে ধরা হচ্ছে। কলকাতা পুলিশ, পশ্চিমবঙ্গ পুলিশ ধরতে পারে না, বাইরে থেকে পুলিশ এসে তাদের ধরছে। আবার অবাক ব্যাপার, কালকে তারা আবার মানে এ ডেকেছে, মিছিল ডেকেছে, বন্ধ। মানে এটা পশ্চিমবঙ্গেই সম্ভব, কারণ কি মমতা ব্যানার্জি ভারতবর্ষের সংবিধান, ভারতবর্ষের নিয়ম, ভারতবর্ষের গণতন্ত্র উনি কিছু মানেন না। পিএফআই একটা ব্যান্ড অর্গানাইজেশন, তার নাকের ডগায় তার এমএলএ বন্ধ ডাকছে, ওনার পুলিশ আর সরকার কিছুই করছে না। মানে ভাবুন যে কোথায় পশ্চিমবঙ্গকে উনি নিয়ে যাচ্ছেন।